শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয় অনেক অনেক ভালো আছেন। তো আমিও কিন্তু অনেক ভালো আছি। আর আপনাদের সবাইকে আমার নতুন একটি ভ্লগে স্বাগতম। তো আজকে কিন্তু অনেকটা কুয়াশা পড়েছে, দেখুন অনেকটা, চারিপাশে একদমই কিন্তু কুয়াশায় আটা। তো এখন কিন্তু বাজে প্রায় 11টা। তো আমি এখন দেখুন একদম গুছিয়ে সেজে গুছিয়ে বেরিয়ে গেছি। তো আমি আজকে কোথায় যাব এটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি কিন্তু এখন নদীর ঘাটে চলে এসেছি। তো দেখুন নদীর আমি এপারটা আছি আর ওপারটা কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। এ দেখুন ওই যে এই পারের যে নদীর ঘাটটা, তো আর ওই পারের যে নদীর যে ঘাটটা, নদীটা কিন্তু অতটাও বড় নয়, এপার থেকে ওপার দেখা যায়। তো এখন তো অনেক কুয়াশা, এই কারণে দেখা যাচ্ছে না। আর দেখুন খেয়াঘাটে কিন্তু কোনো মানুষই নেই, শুধু এই যে আরেকটা লোক এসেছে, তো উনি আছেন আর আমি আছি, আর কেউই নেই। তো দেখুন খেয়াটা কিন্তু চলে এসেছে আর আমরা কিন্তু খেয়ায় উঠে পড়েছি। তো খেয়াটা এখন যাচ্ছে কুয়াশার ভিতর দিয়ে, দেখুন চারিপাশে শুধু কুয়াশা আর কুয়াশা। তো অনেকটা বেলা হয়ে গেছে কিন্তু কুয়াশা যায়নি। তো আমরা কিন্তু এখন একদমই কুয়াশার ভিতরে আছি আর কুয়াশার ভিতর দিয়ে চলে যাচ্ছি আমাদের গন্তব্যে, ওই পারের যে খেয়া ঘাটটা আছে তো ওখানে। তো যাই হোক, আমরা কিন্তু এখন এপার চলে এসেছি। আর এপারের পরিবেশটা দেখুন, একদম অবদার পাশেই গরুগুলো বেঁধে রেখেছে। তো আমি না এই যে যেতে যেতে একটি মায়ের মন্দির দেখলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেক সুন্দর মন্দিরটা ছিল। তো আমি মন্দিরে আসলাম আর মন্দিরে এসে একটু মাকে একটু প্রণাম করলাম আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখুন মায়ের মূর্তি, আর তার পাশে কিন্তু দেখুন অনেকগুলো শিবলিঙ্গ আছে, অনেক সুন্দর সুন্দর। আর এই যে অনেক সুন্দর রাধা কৃষ্ণের ছবি। তো আমার কিন্তু অনেকটা ভালো লাগলো দেখে, তো এই কারণে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এরপরে কিন্তু দেখুন আমি কিন্তু চলে এসেছি আমার গন্তব্যে। তো আমি এখন এসেছি আমার মামার বাড়িতে। তো আমার মামার বাড়িতে আগেও আমি এসেছি, আপনারা তো দেখেছেন, আপনাদেরকে দেখিয়েছি। তো ওই যে নৈল গাছটা দেখলেন না, ওটা দেখলে কিন্তু অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যায়।
তো যখন আমি এখানে থাকতাম তখন কিন্তু ওই যে স্কুলে যেতাম, স্কুল থেকে এসেই কিন্তু ওই নোল গাছে উঠে বসে থাকতাম আর সারাদিন নোল পাড়তাম, নোল খেতাম, অনেক আনন্দ করতাম। তো আমার মাসিমা ছিল, আমার মাসিমাও কিন্তু আমার বয়সে, আর আমরা কিন্তু দুজন একসঙ্গেই পড়তাম, একসঙ্গে খেলা করতাম ওই গাছে উঠে। তো যাই হোক, এ দেখুন খেজুর গাছে খেজুর রস পড়ছে। তো আমি কিন্তু এখন এসেছি এখানে এই খেজুরের রসটা নিয়ে যাব বলে। আমার দিদা ফোন করছিল যে অনেকটা রস হয়েছে, তো ওটা নিয়ে যাও নিয়ে যাও, এই কারণে। আর এদিকে দেখুন আমার মামারা কিন্তু ওখানে ধান রুচ্ছে। আর এই যে পাশেই কিন্তু রাস্তা। আর আমি এখন কিন্তু ফিরে যাব। তো আমি এসে না বেশিক্ষণ দেরি করিনি, তো এই কারণে আপনাদেরকেও সেটা দেখাতে পারলাম না। শুধু এসেছি, এসেই খেয়ে আবারও কিন্তু বেরিয়ে পড়েছি। তো এই যে আমি কিন্তু এখন আমার দাদুদের বাড়ির সামনে যে রাস্তাটা, তো ওখানে এসে বসে আছি। আর এই যে আমার দাদু আর দিদা দুজন কিন্তু আমাকে এগিয়ে দিতে এসেছে, কোনো গাড়ি আসছে না, ফিরে যাব তা কোনো গাড়ি পাচ্ছি না, এই কারণে আমরা কিন্তু এসে বসে আছি। এই যে আমার দাদু আর দিদিয়া দুইজন বসে আছে, বসে বসে দেখছে কখন গাড়ি আসবে, অপেক্ষা করছে গাড়ি আসবে কখন তাই। আর এই যে পাশে এই যে ধানের বস্তাগুলো দেখছেন না, ওটা কিন্তু আমার দাদুদের গোডাউন, ওখানে ধানগুলো এনে এনে রাখা হচ্ছে। আমার আরেকটি দাদু হলো ধানের ব্যবসা করে। তো যাই হোক বন্ধুরা, আমরা অনেকক্ষণ পর একটি গাড়ি পেয়ে গিয়েছিলাম, আর আমি কিন্তু গাড়িতে উঠে চলে এসেছি। তো এসে দেখি একটি দাদাভাই এখানে মাছ মারছে নদী থেকে। তো দেখুন কি সুন্দর একটা মাছ পেয়েছে। তো দাদাভাইকে বললাম আমাকে একটুখানি দেখাও কি মাছ পেলে। তো আমি না মাছটার নাম জানি না যে কী মাছটা আমি চিনি না। তো আরও অনেকগুলো চিংড়ি মাছ পেয়েছে, অনেকগুলো গলদা চিংড়ি পেয়েছে। তো নদীতে কিন্তু অনেকগুলোই মাছ পাওয়া যায় আর অনেক সুন্দর। এ দেখুন নদীর পরিবেশটা কতটা সুন্দর। আর খেয়াটা কিন্তু এখন এই পারেই আছে। আর আমি কিন্তু খেয়াঘাটে এসে বসে আছি, কারণ অন্য আর কোনো লোক নেই। তো এখানে কিন্তু লোকটা খুবই কম হয়। তো খেয়াটা কখন ছাড়বে সেই আশায় বসে আছি।
আর এখন কিন্তু জোয়ার লেগে গেছে। তো দেখুন আস্তে আস্তে জলটা কেমন করে ভরছে, অনেকটা ভরে গেছে, সিঁড়ির উপরে চলে আসছে জলটা। তো দেখুন আমি কিন্তু আবারও নৌকায় উঠে পড়েছি আর এখন আবারও আমার বাড়ি চলে যাচ্ছি। বাড়ি যাওয়ার উদ্দেশ্যে নৌকায় উঠেছি, এখন ওই পার যাব। তো আমি কিন্তু এখন চলে এসেছি আমাদের এই পার। তো এবার এসে দেখি যে অনেকগুলো ট্যাঙ্কি। তো ওই যে আপনারা দেখেছিলেন না যে ট্যাঙ্কির ভিটেটা করে দিয়ে গেছে আমাদের বাড়িতে, তো এই যে এই ট্যাঙ্কিগুলো দেওয়া হবে। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু এখন ফাইনালি বাড়িতে চলে এসেছি আর ফাইনালি বাড়িতে এসে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন আমি যে রসটা আনতে গিয়েছিলাম না, তো এই হলো সেই রসটা বোতলে করে নিয়ে এসেছি। তো দিদা না রসটা কিন্তু তাত করে দিয়েছে, একটু জ্বালিয়ে নিয়ে এসেছি। আমি যখন গিয়েছিলাম তখন দেখেছিলাম দিদা রসটা জাল দিচ্ছে। তো আমি তো বেশিক্ষণ দেরি করিনি, এই কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এটা দিয়ে না আমি এখন পায়েস রান্না করব, যাকে বলে জাউ, জাউ রান্না করব। আমাদের এদিকে কিন্তু বলে রসের জাউ। তো আমি এখন রসের জাউ রান্না করব। তো এজন্য কিন্তু আমি এ দেখুন হাঁড়িতে রসটা দিয়ে জাল দেওয়া শুরু করে দিয়েছি। আর আমি না চালটা কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছিলাম যেন তাড়াতাড়ি চালটা সিদ্ধ হয়ে যায়। আর এখন আমি এর ভিতর কিন্তু লবণটা দিয়ে দিচ্ছি। তো লবণ দেওয়া হয়ে গেছে, আর একটুখানি জাল দিয়ে গরম করে তারপরে আমি চালটা দিব। তো এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু এই চালটা অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম। তো এই চালটা এখন সবগুলো ওর ভিতরে দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা কে কে এই শীতের দিনে রসের এই যে পায়েস এটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। একদম কিন্তু গাছ থেকে পেড়ে আনা রস, আর এই রসটা খেতে না অনেক মজা, এখন আর পাওয়া যায় না সব জায়গায়। তো আমাদের বাড়িতেও কিন্তু হতো, একসময় হতো, অনেকগুলো খেজুর গাছ আছে, কিন্তু এখন না গাছইও পাওয়া যায় না। যে গাছটা আপনি কাটবেন গাছি দিয়ে, তো গাছিও কিন্তু পাওয়া যায় না। আর দু একজন গাছি পাওয়া গেলেও কিন্তু অনেকটা দাম, মানে গাছি দিয়ে যে গাছ কাটাবেন তো অনেকটা দাম চাই।
তো যাই হোক, দেখুন আমার পায়েসটা কিন্তু প্রায় রান্না করা হয়ে গেছে। এ দেখুন ভাতটা কেবল ফোটা শুরু করে দিয়েছে। তো ফাইনালি কিন্তু ভাতটা ফুটে গেছে, আমার পায়েসটা কিন্তু হয়ে গেছে। তো এক হাঁড়ি পায়েস রান্না করেছি। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর সকলকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আর আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।